আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি আজকে কিছু কথা বলবো, ঠিক আছে? কথাগুলো বললে অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে আবার হয়তো খারাপ লাগবে। তো ইদানিং ধরে দেখতেছি ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে ফিলিস্তিনিকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাইতে আছে মানুষ, ঠিক আছে? অনলাইনের মাধ্যমে আমরা ফিলিস্তিনের পাশে আছি, এন আছি, তেন আছি, ঠিক আছে? বিভিন্ন ধরনের ভিডিও দেখতে আছি ইদানিং। তো আপনারা ফিলিস্তিনের পাশে আছেন, পাশে থাকবেন, মুসলমান মুসলমানের পাশে থাকবে, এটাই নিয়ম, ঠিক আছে? কিন্তু আপনারা পাশে আছেন কিভাবে? অনলাইনের মাধ্যমে ভিডিও বানিয়ে। আপনারা পাশে থাকতে হবে ওনাদেরকে সাহায্য করে। আপনারা প্রতিটা অঞ্চলে একটা একটা করে ফান্ড তৈরি করেন, ঠিক আছে? একটা একটা করে ফান্ড তৈরি করলে এই ফান্ডে কিছু টাকা তোলেন। যারা দিন আনি দিন খায়, ঠিক আছে, তারাও কিন্তু টাকা দিবে ফিলিস্তিনের জন্য। তো আপনারা এইভাবে সাহায্য করতে পারেন। তো এরকম একটা ফান্ড তৈরি করলে, প্রতিটা এলাকার মধ্যে একটা একটা করে ফান্ড তৈরি করলে ওই ফান্ড থেকে বহুত টাকা আসবে, বহুত টাকা। ওই টাকাগুলো ফিলিস্তিন পাঠালে ওনাদের কিছু ক্ষতি পূর্ণ হবে, তারপর হচ্ছে ওনাদের খাওয়া দাওয়ার জন্য কিছু টাকা পয়সা পাবে, ঠিক আছে? আমরা তো বাংলাদেশে বসে তিন বেলা খাইতে আছি ঠিকই, সবাই কিন্তু ভরপুর পেট ভরে তিন বেলা খাইতে আছি। খাইতে আমরা কি করি, ফেসবুকে স্ট্যাটাস মারি, ফেসবুকে ভিডিও বানাই, ফিলিস্তিনের পাশে আছি, এন আছি, তেন আছি, ঠিক আছে? কিন্তু কাজে কর্মে কেউ পাশে নাই। তো আপনারা প্রতিটা এলাকার মধ্যে একটা একটা করে ফান্ড তৈরি করেন, রিকোয়েস্ট করি, ফান্ড তৈরি করে ফান্ডের মাধ্যমে আপনারা কিছু টাকা তোলেন, ঠিক আছে? টাকা তুললে ওনাদেরকে সাহায্য করেন। ইদানিং দেখতেছি বাংলাদেশের মধ্যে ভাঙচুর করা হচ্ছে ভাই, ঠিক আছে? তো ভাই, আপনারা এই যে ভাঙচুরগুলো করতেছেন, ঠিক আছে, আপনারা ইসরায়েলি পণ্য দেশে রাখবেন না, ইসরায়েলি পণ্য দেশের মধ্যে বিক্রি করতে দিবেন না, ঠিক আছে? এটা মানছি, এটা শান্তিপূর্ণভাবে করেন না, এটা মানুষকে বুঝিয়ে বলেন, আমরা একবারে দেশের মধ্যে ইসরায়েলি পণ্য রাখবো না। কিন্তু আপনারা ভাঙচুর করেন কেন? মানুষের দোকানপাট ভাঙচুর করতেছেন, এটা কিন্তু যারা ব্যবসা করে ব্যবসায়ীকে লস করতেছেন এবং কি দেশের সম্পদ নষ্ট করতেছেন। তো ভাই, দেশের সম্পদ নষ্ট করা যাবে না, ঠিক আছে? দেশের সম্পদ নষ্ট করলে আপনারই ক্ষতি। তো আপনারা এগুলো, আপনাদের কাছে আমার কথাগুলো খারাপ লাগতে পারে, ঠিক আছে, কিন্তু আপনারা কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আপনারা দেশের মধ্যে ক্ষয়ক্ষতি করবেন না মানুষের। আপনারা দেশের ইসরায়েলি পণ্য উঠাইয়া দেন, ঠিক আছে, শান্তিপূর্ণভাবে করেন। আর ডক্টর ইউনূস স্যার এটা নিয়ে পদক্ষেপ নিতে আছে, ঠিক আছে, উনি এটা নিয়ে এখন কাজ করতে আছে। সামনের দিকে হয়তো যুদ্ধের ঘোষণা আসতে পারে, উনি এটা নিয়ে আছে।
তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা বাংলাদেশের মধ্যে কোনো মানুষের যাতে ক্ষতি হয় এমন কোনো কাজ কাম করবেন না। তো সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।